তো আজকে মেইনটেনেন্স শেষ হওয়ার পরপরই আমরা কিন্তু একটা প্যাক পাই গেছি। তো এটা হলো ম্যানেজার প্যাক। আমরা যদি শপে যাই নতুন একটা ম্যানেজার প্যাক দেখতে পাবো, সেটার নাম হলো আপনার ফ্যাবিও চেপলো, এরকম কিছুটা। তো আমার প্রনাউন্সিয়েশন একটু ভুল হইতে পারে। মানে এই প্যাকের প্রাইসটা হলো আপনার 750 efootball কয়েন। তো এটা কি, এটা আপনার জন্য আমি বলছি যে নেওয়া ঠিক হবে না। তো সেটা কেন ঠিক হবে না সেটা জানাবো আজকের এই ভিডিও। তো প্রথমে আমি একটা যদি কথা বলতে চাই যে এই ম্যানেজারটা কি ডিটেলটা দেখি আমরা, তো এই ম্যানেজারের ডিটেল হবে কিছুটা এইরকম। তো এ মূলত আপনার দুইটা প্লেইং স্টাইলে খেলতে পারে এবং দুইটা প্লেইং স্টাইলে আপনি ম্যাক্স রেট পেয়ে যাবেন 89 89। একটা হলো আপনার লং বল কাউন্টার আর একটা হলো লং বল। আমার জানা মতে 88% লোকই আপনি লং বল কাউন্টারে খেলবেন, লং বলে খুব একটা খেলবেন। এখন কথা হইলো যে এই ম্যানেজারের কিন্তু মানে দুইটা প্লেইং স্টাইল আপনি 89 পেয়ে যাবেন ফর the first, আর আপনার বুস্টার হিসেবে পেয়ে যাবেন একটা ফিনিশিং আর এটা হচ্ছে ডিফেন্সিভ অ্যাওয়ারনেস। মানে ফিনিশিংও ভালো হয়ে যাবে, ডিফেন্সিভ অ্যাওয়ারনেসও ভালো পাওয়া যাবে, মানে ডিফেন্সও ভালো হয়ে যাবে। এইটুকু তো ঠিকই ছিল। মানে এখন কথা হইলো যদি আমরা প্যাকের প্রাইসটা দেখি, তো প্যাকের প্রাইসটা হবে কিছুটা এরকম। তাছাড়া আপনি মনে করেন কয়েকটা হাইলাইটেড কার্ড পাওয়া যাবেন, এইগুলো খুব একটা দরকারই না, আপনারা এইগুলো বিবেচনা করেনও না, আমি সেটা খুব ভালো মতো জানি। এখানে এই প্যাকটার প্রাইসটা হলো আপনার 750 efootball কয়েন। তো এইখানে লিঙ্ক আপ ম্যানেজার দেখিয়ে অনেকে আপনারা নেওয়ার মানে মাইন্ডসেট করে ফেলছেন যে এটা নিবে। আমি একটা কথা বলতে চাই, আপনি লিঙ্ক আপ প্লে কয়জনের গেম প্লেটা করেন? প্রথমে যদি আপনাদের আমি জিনিসটা দেখাই, তো সেটা হবে কিছুটা এইরকম। আমি আপনাদের গেম প্লে নিয়ে যাইতেছি। আমার তো এখানে আমি আমার আর মার্টিনেস মানে ম্যানেজারটা আছে, লং বল কাউন্টারে আমি গেম প্লে শুরু করছি। তো এখন যে আমার রুবেন অ্যামোরিম যে আছে, আমাদের ফ্রিতে দিছিল লিঙ্ক আপ, মানে আমরা সহজে আসছিল ওইটা দেখাইতেছে আপনাদের। প্রথমে আমি যদি আপনাদের লিঙ্ক আপ অপশনটা দেখাই, তো এইখানে আপনি দুইটা প্লেয়ারের সাথে লিঙ্ক আপ করে নিতে পারবেন। তো একটা আপনাকে রাখতে হবে আপনার LMF, আর একটা রাখতে হবে RMF, এই যেটা যেখানে একটা রাখবেন। আর একটা রাখতে হবে আপনার ফক্স ইন the box. এটা মনে রাখেন, আমার জানা মতে ই ফুটবলে 80% লোকই আপনি গোল পোচার ইউজ করেন। আপনি ফক্স ইন the box কয়জন ইউজ করেন? এইগুলা মানে লিঙ্ক আপ প্লেয়ার কার জন্য মানে জরুরি, আমি যেটা আপনাদের বলছি, যারা মূলত ক্রস খেলে, যারা মূলত হেডিংয়ে পারদর্শী, যারা মূলত হাল্যান্ডের মতো CF ব্যবহার করতে চান, তাদের ক্ষেত্রে এই লিঙ্ক আপ প্লেয়ারটা দরকার। আর আপনি যদি মনে করেন 89 দুইটা রেটেড আছে, আপনি লং বলে খেলেন, আপনি কিন্তু লং বলে খেলেন না আমার জানা মতে। আপনি অবশ্যই আমার জানা মতে আপনি লং বল কাউন্টারেই খেলবেন, তাই তো? তো এখন যদি আপনি লং বল কাউন্টার খেলতে হয়, তাহলে এই আর মার্টিনের যে প্যাকটা আছে আপনি এটা নিতে পারেন। এটার প্রাইস হলো 500। আপনার মেইন ফোকাস হলো আপনার লং বল কাউন্টারে। তো এই লং বল কাউন্টারে 89 max rated পেয়ে যাবেন। হয়তো বা লিঙ্ক আপ প্লেটা পাবেন না, কিন্তু লিঙ্ক আপ প্লের অপশন তো আমি দেখাইলাম কয়জন fox in the box use করেন। তো 88% লোকই আপনি মনে করেন গোল পোচার ইউজ করেন। তো এখানে বল কন্ট্রোল অ্যাগ্রেশন, এইখানে আপনি ভালো একটা বল কন্ট্রোল পেয়ে যাবেন, আর ডিফেন্সিভটাও খুব ভালোভাবে হয়ে গেছে। তো এইটা আমি আমার ম্যানেজার নিয়ে নিয়েছি, one of the best long ball কাউন্টারের ম্যানেজার। তো আমি আসলে সচরাচর মানে যে ফ্রিতে একটা ম্যানেজার ছিল ওইটাতে গেম প্লে করছি। তো আমি জানি না সিমন ইনসাগি, তারপর আরও যে মানে লং বল কাউন্টারের ম্যানেজার কেমন আছে, তো এটা আমি জানি না। আমি সবসময় কুইক কাউন্টারে গেম প্লে করছি এবং লং বল কাউন্টারে আমি শিফট করছি। ভাই অসাধারণ, কুইক কাউন্টারে খেলে লাভ নাই এখন, এত ডিফেন্স খারাপ। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এই সমস্ত মানে প্যাকেজে কয়েনটা নষ্ট করে না, কয়েনটা জমান, পরে ভবিষ্যতে আরও ভালো কোনো প্যাক আসতে পারে। তো আশা পর্যন্ত ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।